এই মুহূর্তে নতুন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে যে পরিবর্তন এলো সেই পরিবর্তন কিন্তু দেখাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোন কোন জায়গায় ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জায়গাতে প্রভাব সবথেকে বেশি থাকবে, আমরা সমস্তটা ডিটেলসে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন করে পরিবর্তন এসছে, যে পরিবর্তনটা একদম বাংলাদেশ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টির একটা আশঙ্কা তৈরি করতে পারে। আমরা মেপে দেখাবো এবং মিটার কাঁটা লাগিয়ে দেখাবো কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাতের পরিমাণ থাকবে, ঠিক আছে? তো চলুন সরাসরি ভিডিওটা শুরু করি। তো দেখুন, এটা 2রা অক্টোবর, 2রা অক্টোবর কোথায় কোথায় বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন, এইখানটাতে আপনার ফটিকছড়ি উপজেলা 12.6 mm বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন সন্দ্বীপের কাছে 11.9 mm বৃষ্টিপাত, এখানে খাগড়াছড়ি এখানে 9.2 mm বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার দিকে দেখুন, ত্রিপুরার দিকে মোটের উপরে 6-7 mm এরকম বৃষ্টিপাত হতে পারে, তারপরে একটু বাড়তে পারে পরবর্তী ক্ষেত্রে। ত্রিপুরার দিকে কিন্তু ভালো বৃষ্টিপাত আসতে পারে। তারপরে দেখুন এখানে কাপাসিয়া 1.2 mm বৃষ্টিপাত রয়েছে, তবে এগুলা বাড়বে, এগুলা প্রায় 9 mm বৃষ্টিপাত থাকবে, 10.1 mm বৃষ্টিপাত আসবে, এইভাবে থাকবে। দেখুন এখানে পাবনার কাছে 11.6 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি একটা বৃষ্টিপাত আসছে। এবারে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় আসছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে হলদিয়া, গঙ্গাসাগর, এটা 2রা অক্টোবর বুধবারের কথা বলছি, ঠিক আছে। হলদিবাড়ি, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, মাথা বেড়িয়া, এখানে খেপুপাড়া, লালমোহন, পিরোজপুর, এখানে রয়েছে মতিরহাট, এখানে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, সন্দ্বীপ, কুমিল্লা, মাদারীপুর, যশোর, এখানে লোহাগড়, ফরিদপুর, ঢাকা, আগরতলা, শান্তিপুর, মেহেরপুর, পাবনা, দুটো দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ। তারপরে দেখুন এখানটাতে কিছুটা পশ্চিমাঞ্চলে কিছুটা থাকবে খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুর। তারপরে পরবর্তী ক্ষেত্রে কলকাতা, এইগুলোতে একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা দেখা যাচ্ছে কলকাতার দিকে এবং দুটো 24 পরগনার দিকেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা, তার সাথে ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এবারে আমরা একটু সরাসরি প্রথমেই চলে যাব একটু স্যাটেলাইট চিত্রে। এই মুহূর্তে চিত্র অনুযায়ী যদি বলতে হয় তাহলে কিন্তু একটা মেঘের সমাবেশ তৈরি হয়েছে, একটা মেঘ কিন্তু ধরতে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন মেঘটা কোথায় কোথায় জমছে আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, এখানে খাগড়াছড়ি, এবারে ফটিকছড়ির দিকে আসছে, যশোরের দিকে মেঘলা weather থাকার সম্ভাবনা, মাদারীপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুমিল্লা, তারপরে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এইগুলোর দিকে কিন্তু একটা মেঘ এবং একটা বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু আসবে। এই পাশটায় রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুরের দিকে একটা মেঘলা weather, দু এক পশলা বৃষ্টি আজকের ক্ষেত্রে প্রযোজ্য থাকতে পারে। আমরা সেটা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো। ময়মনসিংহের দিকেও মেঘলা weather, দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। শিলচরের দিকে এবং সিলেটের দিকেও একটা, সিলেটের দিকে বেশি সম্ভাবনা থাকছে, সিলেটের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো এবারে আমরা সরাসরি আজকের একটু আবহাওয়াটা বজ্রবিদ্যুৎ থেকে আপনাদেরকে দেখাবো। আজ 30 তারিখ, 30শে সেপ্টেম্বর আমরা সরাসরি একটার সময় যদি বলতে হয় বন্ধুরা, খুব ছিটে ফোটা থেকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখুন ঢাকা, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া, এখানে রয়েছে খুলনা, পিরোজপুর, কলকাতা, দুটো 24 পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুটো দিনাজপুর এবং উত্তরবঙ্গের দিকে যদি বলতে হয় তাহলে উত্তরবঙ্গের দিকে বেশ কিছুটা হালকা থেকে হালকা মাঝারি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানে জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গৌহাটি, কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা সরাসরি একটু বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে গেলে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিন্তু প্রায় অনেক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে। এখানে থাকছে রাঁচি, এখানে থাকছে দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুটো 24 পরগনা, হাওড়া, আমতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে আপনার রয়েছে খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, একাধিক জায়গায় একটা বৃষ্টির হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তারপরে রাতের দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে। তবে বন্ধুরা এক্সপেক্টিং ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা এবং কুমিল্লা এবং এখানটা যদি আমরা বলি তাহলে কিন্তু যশোর, লোহাগড়, ফরিদগঞ্জ, এখানে কিন্তু মাদারীপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। বিকেল থেকে সন্ধে নাগাদ বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে।
দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা, তবে মাঝে মধ্যে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে এবং বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো এইভাবেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে। তো মোটের উপরে আমরা দেখছি পরিস্থিতি কিন্তু বৃষ্টিপাতের একটা ইঙ্গিত দিচ্ছে। তারপরে আমরা আগামীকালের পরিস্থিতি দেখুন, আমরা রাত্রেবেলা বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, অর্থাৎ অক্টোবরের প্রথমেই 1 তারিখ কিন্তু বৃষ্টিপাত আসছে। কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, মধ্যরাত্রে কুমিল্লা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, খুলনা, বরিশাল একাধিক জায়গায় বৃষ্টি, রংপুর, তারপরে উত্তরবঙ্গের আর কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে আমরা দেখছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও একাধিক জায়গায় বৃষ্টি। তারপর আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে বৃষ্টি, শিলচরের দিকে বৃষ্টির সম্ভাবনা, সিলেট, কুমিল্লা, এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। তারপর আমরা যখন এগিয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখাচ্ছি একদম টোটাল বিষয়টা দেখাবো। দেখুন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সকাল 9টা মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, এই জায়গাগুলোর উপরেই কিন্তু প্রধানত বৃষ্টিপাতের এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মায়ানমারের দিকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। মায়ানমারের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, পাশে ঢাকা। দেখুন আগামীকাল 5টা আরও এরিয়া বাড়ছে, আরও এরিয়া বাড়ছে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, কাটোয়া, ডুমকা, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কলকাতা, খড়দা, পানিহাটি, বারুইপুর, জয়নগর, এইখানটাতে রয়েছে খড়গপুর, তারপরে রয়েছে পশ্চিম মেদিনীপুর, কেশপুর, ঘাটাল, ক্ষীরপাই, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের ভালো পরিমাণে সম্ভাবনা দেখা যাচ্ছে আগামীকাল 1 তারিখ 5টার সময়। তারপর আমরা নিয়ে যাব, নিয়ে যাবার পর ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত 2রা অক্টোবর রাত্রিবেলা দেখা যাচ্ছে একদম কিন্তু একাধিক জায়গায় বৃষ্টি। যেই সমস্ত জায়গাগুলো উল্লেখ করলাম সেই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে এবং কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরির একটা পূর্বাভাস দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বেশি করে আমরা বা বেশি দিনের আবহাওয়ার আপডেট আমরা দেখাতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে কিন্তু আবহাওয়ার আপডেট ম্যাচ হবে না বা লাগবে না। সেই ক্ষেত্রে বলবেন দেখাচ্ছেন লাগছে না। আমরা সরাসরি এবারে আমরা একটা বৃষ্টির পরিমাপ মুডে চলে যাব। 10 দিনের ভিতরে কতটা কি বৃষ্টিপাত হবে আমরা সরাসরি চলে যাচ্ছি চার্টে। চার্টের পরে আমরা সরাসরি দেখাচ্ছি এখান থেকে। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি ঘুরবে, বৃষ্টি আসার সম্ভাবনা। রংপুর আমরা একটু দেখাবো এইখানটাতে দেখুন, এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুর, এখানে কিন্তু কুচবিহার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর, তারপরে বন্ধুরা রয়েছে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, একাধিক জায়গায় ত্রিপুরা, হ্যাঁ, এই কুমারগঞ্জ, এই পাশে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, একাধিক জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি করতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু লাগছে। আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। দুপুরের টেম্পারেচার কি পরিবর্তন হলো বা টেম্পারেচারে কতটা বদল এসছে, আমরা টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা সরাসরি দুপুরের একদম পরিস্থিতিতে চলে এলাম। বন্ধুরা, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কলকাতাতে আজ 34 ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু খড়গপুরে 33, জামশেদপুরে 32, ধানবাদে 32, রাঁচিতে 29, খুলনাতে 32, রাজশাহী এখানে বরিশালে 31, কুমিল্লায় 31, ঢাকায় 31, মেহেরপুর 33, এখানে কিন্তু রাজশাহী রয়েছে 33 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান রয়েছে 34, আরামবাগ 34, চন্দননগর 33, শান্তিপুর 34, কাটোয়া 33, মেহেরপুর এরা বলে দিয়েছি, ফরিদগঞ্জ 32, ঢাকা বলে দিয়েছি, মাদারীপুর 32, ফরিদগঞ্জ 29, মতিরহাট 31। উত্তরবঙ্গের দিকে যাচ্ছি, তার আগে পাবনা হচ্ছে যে 32, নাগরপুর 32, কাপাসিয়া 32, কিশোরগঞ্জ মোটামুটি 32। তারপরে বন্ধুরা চলে যাব একদম বকড়ার দিকে 31, তারপরে আরেকটু উপরের দিকে উঠবো, এখানটার দিকে দেখতে পাচ্ছি রংপুরের দিকে 31, ঠাকুরগাঁও 31, দার্জিলিংয়ের দিকে 31, কোচবিহারের দিকে 31, ঠাকুরগাঁয়ের দিকে 31, কিশোরগঞ্জের দিকে 31। তো মোটামুটি বন্ধুরা টেম্পারেচার একটু বাড়া কমা চলছে, একটু গরমাক্ত ব্যাপার থাকতে পারে বিভিন্ন জায়গাতে। তো বন্ধুরা মোটের উপরে সব পরিস্থিতি কিন্তু একটা গরমাক্ত ব্যাপার, একটা মাঝে মধ্যে একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেট দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।